আমরা এখন আসছি হচ্ছে ত্রিমোহনীতে, জায়গাটার নাম ত্রিমোহনী বলে। এটা হচ্ছে পদ্মা, মেঘনা আর হচ্ছে ডাকাতিয়া নদীর একটা সংযোগস্থল। এটা চাঁদপুর জেলায় অবস্থিত। স্থানীয়ভাবে জায়গাটার নাম হচ্ছে আপনার বড় বাজার সম্ভবত। এখানে আমাদের সাথে আছেন আমাদের সিনিয়র বড় ভাই মারুফ ভাই। মারুফ ভাই এদিকে তাকান, মারুফ ভাই। তারপর হচ্ছে deputy head of accounts payable, এটা হচ্ছে সোহেল গাজী ভাই। আর হচ্ছে ট্যাক্স ইঞ্জিনিয়ার নুরুজ্জামান ভাই, এদিকে কস্ট অ্যাকাউন্টেন্ট মুশফিক ভাই। আর এই হচ্ছে অনেক চেষ্টা করতেছে ক্যামেরার মধ্যে আসার জন্য, কিন্তু জানি না সেদিকে তাকাচ্ছে না, লজ্জা পাচ্ছে, মশিউর ভাই। আরে আমাদের বিখ্যাত মামুন ভাই গাড়িতে কোনো জায়গায় বসে সে কোনো মজা পায়নি, সে হচ্ছে শেষ পর্যন্ত যাওয়ার সময় তো ছাদেই বসে যাবে এরকম মনে হচ্ছে আর কি। এটা হচ্ছে আমাদের বিগ ম্যান, এটা হচ্ছে মোস্তফা ভাই, ভালো লাগতেছে। আর হচ্ছে তিশা, ওয়ান অ্যান্ড অনলি, বসদের সবার পছন্দের একজন এমপ্লয়ি, ভালো। তো এখন সূর্য ডুবে যাচ্ছে, একটা ভালো একটা মোমেন্টে আমরা আসছি, আমরা সবাই এনজয় করছি। আমাদের এক কলিগের বিয়েতে এসেছিলাম। Thank you.